বারো বছরের ওয়ারেন্টি পাবেন Gree এসিতে, পাঁচ বছরের স্পেয়ার পার্টস, সাথে দুই বছরের Home Service থাকবে। বছরে চারটি Home Service পাবেন Gree ইনভার্টার এসিতে ঈদ স্পেশাল অফারে। Brand Bazaar থেকে আজকে আপনাদের দেখাবো নতুন Gree ইনভার্টার এসির বারো বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ডগুলো আপনাদেরকে আমরা দেখাবো। তো আমাদের সাথে হানিফ সাহেব আছে Brand Bazaar থেকে, বিস্তারিত শুনবো হানিফ সাহেবের সাথে। শুরুতে ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি এবং মোবাইল নাম্বারগুলো বলে দেন।
আমাদের লোকেশনটি Dhanmondi, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেইন রোডের সাথে, Mirpur road, doctor Refatullah Happy Arcade Shopping Mall, road three, house three, shop number উনত্রিশ তিরিশ।
হুম হুম
আর ফোন নাম্বার বলে দিচ্ছি zero one six one nine double five double zero three zero অথবা zero one seven triple nine double two three one eight.
তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি, বারো বছর কম্প্রেসার, আপনার চার পাঁচ বছরের স্পেয়ার পার্টস ও সাথে দুই বছরের ফ্রি Home Service সহ Gree অফিসিয়াল এসিগুলো সবচেয়ে কম দামে ইনভার্টার AC কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে আসুন অথবা ঘরে বসে কিনতে ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে। তো শুরুতে আমরা আজকে দুইটি মডেলের বক্স সামনে রেখেছি, আর যদিও তিনটি মডেল হয়, আমাদের ডিসপ্লেতে কিন্তু তিনটি মডেলই রয়েছে। এটার এটা একটু উঠাই দেন। তিনটি মডেল, উপরে হচ্ছে আপনার আঠারো এক্স পিইউবি, তার নিচে হচ্ছে আঠারো এক্স এফবি, নিচে রয়েছে আঠারো এক্স এল এমবি সিরিজ। এগুলোর এক টন, দেড় টন, দুই টন তো পেয়ে যাবে। তো হানিফ সাহেব, যে নতুন যে ওয়ারেন্টি পিরিয়ড, Gree হঠাৎ করে এত ওয়ারেন্টি বাড়ানোর কি কারণ?
এটা কারণ হলো যে কাস্টমার যেন প্রোডাক্টগুলো কিনতে পারে। এমনি Gree AC বাজারে নাম্বার ওয়ান, এসিতে যেমন সেরা কোয়ালিটি এবং এই প্রথম আপনার সার্ভিসও সেরা কোয়ালিটি,
হুম মানে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি এখন Gree এসিতে।
বেশি গ্যারান্টি Gree এসিতে
মানে এখন প্রোডাক্ট কোয়ালিটি নাম্বার ওয়ান, আপনার ওয়ারেন্টিতে নাম্বার ওয়ান, এবং তার সাথে ব্র্যান্ডেও ওয়ার্ল্ডে কিন্তু নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড কিন্তু Gree।
নাম্বার ওয়ান।
এটি কিন্তু শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই নাম্বার ওয়ান এখন সেলিং ব্র্যান্ড। যেমন টয়োটা গাড়ি ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড, ঠিক তেমনি Gree এসিও এসির জগতে সবচেয়ে বেশি বিক্রি হয় এমন একটি পণ্য। তাই আপনি যে কয় টাকা ইনভেস্ট করতেছেন তা আপনার বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকাতে আপনি কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। টেকনিশিয়ানরা যে যে কথাগুলো এতদিন বলতো যে সার্কিট নষ্ট হয়ে যায়, ইনভার্টার AC কিনবেন না, এখন কিন্তু তার মুখে ছাই দিয়ে দিছে একেবারে।
তাই তো, কারণ এখানে আপনি পাঁচ বছরের কিন্তু পিসিবি বোর্ড, মাদার বোর্ড এবং স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, বিরাট সার্ভিস।
হ্যাঁ, এটা কিন্তু একটা বিরাট সার্ভিস, এটা এটা একটা বিরাট ব্যাপার। স্পেয়ার পার্টসের এইরকম একটা গ্যারান্টি বাংলাদেশে আর কোনো ব্র্যান্ডে কিন্তু আপনি পাবেন না। তাই আপনার যে টাকা দিয়ে Ac কিনতে চাচ্ছেন, ঈদের বোনাস অনেকে পেয়ে গেছেন বা পাবেন, যারা Ac কেনার কথা চিন্তা করতেছেন, বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আপনার এসিতে কিন্তু একটি ভালো ডিসকাউন্ট অফার চলছে Brand Bazaar এ। বৃষ্টির মধ্যে প্রচণ্ড গরম, তাই এই গরম থেকে যারা রক্ষা পেতে চাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি সহ Ac কিনতে চাচ্ছেন, আমি বলবো আপনারা Brand Bazaar এ এসে দেখে নিতে পারবেন। আমরা একটু বাস্তবে দেখতে চাই,
বাস্তবে আমরা একটু ওয়ারেন্টি কার্ডটা দেখাচ্ছি আপনাদেরকে।
কারণ হচ্ছে কি এই মুখের কথা দিন চলে গেছে। আমরা বাস্তবে একটু দেখাতে চাই। কাটার থাকলে ভালো হইতো মনে হয়। আস্তে আস্তে করেন, হ্যাঁ একটু সময় নিয়ে করেন। ওকে ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে ওয়ারেন্টি কার্ডটা
দেখেন খুবই চমৎকার একটা ওয়ারেন্টি কার্ডটা কিন্তু একটু নতুন করছে এটা।
নতুন করছে না। আমরা ওয়ারেন্টি কার্ডটা প্রথমে ফ্রন্ট সাইডটা দেখাই। একদম দেখেন, আপনি ওয়ারেন্টি কার্ডটা দেখে নেন। এখানে কিন্তু চমৎকার Gree উল্লেখ করা আছে, বারো বছর এখানে উল্লেখ করা আছে, এক্সপিইউপি মডেল দেওয়া আছে, লেটেস্ট মডেল, ট্রেড ইন্টারন্যাশনাল এর ম্যানুফ্যাকচারার, এবং এখানে আপনার বাংলাদেশে মার্কেটিং করে ইলেকট্রোমার্ট লিমিটেড। আমরা Brand Bazaar ইলেকট্রোমার্টের অথরাইজ এবং অফিসিয়াল ডিলার। চাইলে ইলেকট্রোমার্টের হটলাইন নাম্বারেও আপনি ফোন দিয়ে শুনে নিতে পারবেন। আমরা অপোজিট পার্টে যাই।
এই যে দেখেন, যে
দেখেন আপনার এবার কিন্তু খেলা হবে। খেলার শুরুতেই আপনার গোল কম্প্রেসারে বারো বছর, হ্যাঁ, স্পেয়ার পার্টস পাঁচ বছর, আফটার সেল সার্ভিস দুই বছরে চারটা ফ্রি ওয়াশ পাবেন আপনি। আমি পুরো ওয়ারেন্টি কার্ডটা দেখাচ্ছি আপনারা। এখানে কিন্তু বারকোড সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এসির গায়েও সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বক্সেও দেওয়া আছে। এবং এখানে এবার একটু নতুন কিছু সংযোজন হয়েছে, সেটা হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, সিরিয়াল নাম্বার কিন্তু আউটডোরও দিতে হবে, ইনডোরের পাশাপাশি আউটডোরের সিরিয়াল নাম্বারও কিন্তু যুক্ত হবে এখন থেকে আপনার এসিগুলোতে, যাতে কোনোভাবেই আপনি ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যায় পড়বেন না। তবে একটা রিকোয়েস্ট আছে আপনাদের কাছে, ভুলেও ওয়ারেন্টি কার্ড হারানো যাবে না, এটি খুবই বিড়ম্বনার জিনিস। আপনারা ভুলেও Gree এসির ওয়ারেন্টি কার্ড হারা মানে যত্ন সহকারে রাখবেন, এটা একটা জমির দলিলের মতো, কারণ বারো বছর গ্যারান্টি পাবেন আপনি, তো যদি হারাই ফেলেন তাহলে কিভাবে আপনার গ্যারান্টিটা আপনি নেবেন? তো আমরা একটু Ac তো দেখলাম, এসির Gree AC সম্বন্ধে যদি একটু বলতেন, Gree ইনভার্টার এসিতে কি কি সুবিধা থাকবে?
ফার্স্ট হলো আপনার sixty percent energy saving, sixty percent energy saving, বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে না।
Sixty percent energy. আচ্ছা,
এরপরে ফার্স্ট হল, সেকেন্ড হলো আপনার কন্ডেন্সার ইনডোর এবং outdoor hundred percent copper condenser, Goldfinch copper condenser.
Goldfinch cover কেন? আচ্ছা,
আমরা জানি যে বাংলাদেশে কিন্তু বিশেষ করে ডাস্ট এরিয়া হয় এবং বিশেষ করে ঢাকাতে, তো সেক্ষেত্রে কন্ডেন্সার যদি কপার এবং গোল্ডফিক্স না হয় সেক্ষেত্রে কিন্তু কন্ডেন্সার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, বাতাসে খুবই ধুলাবালি, হুম, সম্ভাবনা থাকে।
সেক্ষেত্রে Gree কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে যে কন্ডেন্সার লিকেজ হওয়ার সম্ভাবনা নাই।
এটা কিন্তু আমি একটু সংযোজন করি, বাংলাদেশের মার্কেটে Gree কিন্তু প্রথম গোল্ডফিন্স কপার কন্ডেন্সার নিয়ে আসছে। তার আগে আপনার ব্লু ফিন্স কপার কন্ডেন্সারে বাংলাদেশে বেশি ব্যবহৃত হতো, এতে একটু খরচ কম হয়। কিন্তু গোল্ডফিন্সের ক্ষেত্রে যেটুকু সুবিধা, এই এসিগুলো ডাস্টি আবহাওয়াতে সুপার পারফর্ম করে, এতে এসির গ্যাস লিক করে না, এসি চলে যুগকে যুগ, শর্ত একটাই, বছরে দুইবার ওয়াশ করবেন। সরি, আর একটু সামনে যান, আর কি ফ্যাসিলিটি থাকবে?
এরপরে আপনারা পাচ্ছেন হলো আর বত্রিশ গ্যাস।
আর বত্রিশ গ্যাস লেখাও আছে, দেখেন প্রতিটা মডেলের সাথে বত্রিশ লেখা আছে।
এটা কিন্তু পরিবেশ বান্ধব গ্যাস।
হ্যাঁ, তারপরে বত্রিশ গ্যাসে কি সুবিধা?
এটা গ্যাসটার সুবিধা হলো এই গ্যাস কখনো আপনার ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব গ্যাস, এবং যদি কখনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা যদি থাকে বত্রিশ গ্যাসে কিন্তু ফায়ার হবে না, ফায়ারিং হবে না।
ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব, ফায়ারিং হবে না, মারাত্মক সুবিধা। তারপরে
এরপরে পাচ্ছেন আপনারা কুল প্লাজমা প্লাস প্রযুক্তি।
কুল প্লাজমা প্লাস, আচ্ছা
এটা কাজ হলো ঠান্ডাটা বেশি দিবে, প্লাস হলো ব্যাকটেরিয়া মুক্ত ফ্রেশ এয়ার দিবে।
ফ্রেশ এয়ার দেবে,
অনেকে আছে হয়তো বৃদ্ধ বাবা মা থাকে বাসায়, বা নিউবর্ন বেবি থাকে, চাইল্ড থাকে, এসিতে থাকলে ঠান্ডাজনিত সমস্যা হয়। এই কুল প্লাজমা প্লাস প্রযুক্তিটা থাকাতে আপনি এসিতে কমফোর্ট ঠান্ডাটা পাবেন এবং কোনো ঠান্ডাজনিত কোনো সমস্যা হবে না, দ্রুত রুম ঠান্ডা করবে।
হুম, কমফোর্ট ঠান্ডা পাবেন এবং দ্রুত রুম ঠান্ডা করবে। আর ফোর ওয়ে সুইং তো পাচ্ছি।
ফোর এ সুইং পাবেন, ইনার সুইং, আউটার সুইং, আপনি ফোর এ সুইং পাচ্ছেন।
আচ্ছা, আইফিল টেকনোলজি,
আইফিল টেকনোলজি আছে এখানে।
আচ্ছা, সেলফ ক্লিন প্রযুক্তি থাকবে।
তারপরে পাচ্ছেন হলো এখানে সেলফ ক্লিনটা আছে, সেলফ ক্লিন প্রযুক্তি দেওয়া আছে।
আচ্ছা, এবং এই এসিগুলোতে কিন্তু সিরামিক কোটেড দেওয়া আছে, যার ফলে কিন্তু এসির রং নষ্ট হবে না। আপনি বারো বছরে ও এসি প্রথম দিন যা দেখছেন, বারো বছর পরেও এসি কিন্তু একই রকম থাকবে, মানে যৌবনের কোনো কমতি নাই।
এটা একদম এখন রাইট now যেরকম কালারটা পাচ্ছেন আপনারা, একদম আপনার বিশ বছর পরে সেম কালারটা পাবেন, সেম কালারটা পাবেন।
জি, সেম কালার থাকবে। আচ্ছা, এই যে Gree এসিতে আমরা দেখি যে কন্ডেন্সারের লিক সবচেয়ে কম হয়, এর কারণ হচ্ছে কপার পূর্ণাঙ্গ।
কপার
এবং আমরা দেখলাম যে এর ওয়েটও অনেক বেশি, আপনার ইনডোরের ওয়েট এবং আউটডোরের ওয়েট অন্য সমস্ত কোম্পানির অনেকেই আপনার গোল্ডফিন্স কপার কন্ডেন্সার বলে বড় বড় বক্তব্য দিচ্ছে, কিন্তু তাদের এসিতে কিন্তু আপনার কন্ডেন্সারের ওয়েট অনেক কম, তারা কিন্তু দামও নিচ্ছে কম।
ওয়েট অনেক বেশি,
কিন্তু Gree কিন্তু হয়তো একটু দাম বেশি নিচ্ছে, কিন্তু জিনিস পাচ্ছেন কিন্তু একশোতে একশো। আচ্ছা, একটু দামের ব্যাপারে আমি একটু নিজেই আপনাদেরকে একটু জানাতে চাই। বারো বছরের ক্ষেত্রে আমাদের কাছে দেড় টনগুলো অলরেডি চলে এসেছে, এক টন দুই টনও আপনারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। সবগুলোর ক্ষেত্রেই দাম কিন্তু একটু আপ হতে পারে, তারপরেও আমরা চেষ্টা করব সর্বনিম্ন দামে দেওয়ার জন্য। এখন এক টনের দাম রাখতে পারবো আমরা পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, দেড় টন রাখবো আমরা ছেষট্টি হাজার পাঁচশো টাকায়, বা এবং দুই টন রাখবো আপনাদের কাছে উনআশি হাজার পাঁচশো টাকায়, এবং দুই টন আড়াই টন ইনভার্টার এসি দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকায় এবং আপনার তিন টন ইনভার্টার এসির দাম রাখবো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং এই অফারগুলোর সাথে কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। এবং আপনারা যারা অফিসিয়াল গ্যারান্টি কিন্তু বারো বছর পেয়ে যাবেন, পাঁচ বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনার দুই বছরে চারটি ফ্রি ওয়াশ পেয়ে যাবেন। এটা কিন্তু যুগের সাথে Gree AC যেমন তার প্রযুক্তিকে সামনে নিয়ে গেছে, তার পাশাপাশি ওয়ারেন্টিটাকেও কিন্তু যুগের সাথে সবার উপরে রেখেছে, যাতে আস্থার কোনো কমতি নেই। আস্থা এবং আপনাদের বিশ্বস্ত একটি ব্র্যান্ড হচ্ছে Gree air conditioner. এবং Brand Bazaar Gree AC বিক্রি করে প্রায় অলমোস্ট প্রায় বারো বছর, এক যুগ ধরে। তাই আমরাও আস্থার সাথে Gree AC বিক্রি করে থাকি। আপনারা Gree AC কিনুন, আমি এটুকু বলবো। আমাদের কাছে অনেকেই এসে বলে যে কি এসি কিনবো, আপনাদের কাছে অনেক এসি আছে, অনেক ব্র্যান্ড আছে। আমরা কিন্তু এক কথায় প্রকাশ বলি, বাজেট থাকলে Gree AC কিনে। আপনি যে দামে Gree AC কিনতেছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, আপনি অনেক দামি ব্র্যান্ডের এসি কিনেও যা সুবিধা পাচ্ছেন না তা কিন্তু Gree এসিতে পাচ্ছেন। তাই আপনাদের বলবো, ঈদের আগে যারা এসি কিনতে চাচ্ছেন, সুবর্ণ সুযোগ, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই এসিগুলো কিনতে আমাদেরকে ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা ফোন করুন zero one six one eight zero two eight five nine zero নাম্বারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।